আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আমি আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। এই কারণে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করছি। এই মুহূর্তে আপনি যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি মূলত ভিডিও আমাকে পাঠিয়েছেন জুয়েল ভাই গাজীপুর থেকে। Toyota Hiace GL high floor long body. এই গাড়িটি কিন্তু বেশ মোটামুটি ভালো কন্ডিশনের মধ্যে রয়েছে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবে অবশ্যই আমি সেভাবে মিলিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব। যেহেতু জুয়েল ভাই ভিডিও পাঠিয়েছেন, হয়তোবা আমি যেভাবে ভিডিও করি সেভাবে এই গাড়িটির ভিডিও আপনি হয়তোবা দেখতে পারবেন না। এটি হচ্ছে বাম পাশের সামনের টায়ার, যে টায়ারটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। গাড়িটির মডেল হচ্ছে 2004 সালের এবং রেজিস্ট্রেশন 2008 সালে। আমি আবারও বলছি, এই গাড়িটি 2004 সালের মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 26 নভেম্বর 2025 সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 1 মার্চ 2025 সাল পর্যন্ত। পরবর্তীতে আর আপডেট করা হয়নি। বর্তমানে যেহেতু ফিটনেস এবং ট্যাক্স টোকেন ফেল অবস্থায় রয়েছে, এইভাবেই আপনাকে নিতে হবে। এবং রুট পারমিটের ব্যাপারটা অবশ্যই আপনি জুয়েল ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। অবশ্যই জুয়েল ভাইয়ের নাম্বার পুরো ভিডিও জুড়ে থাকছে। এই ভিডিও জুড়ে যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারটা থেকে আপনি জুয়েল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। গাড়িটি বর্তমানে চলছে সিএনজিতে এবং 90 লিটার বা 90 ঘনমিটার সিএনজি সিলিন্ডার করা রয়েছে এবং 1RZ engine, 1998 সিসির ইঞ্জিন রয়েছে গাড়িটিতে। গাড়িটির কন্ডিশন আসলে আমি যেহেতু নিজ চোখে দেখিনি, অবশ্যই আপনি নিজ চোখে দেখে নেবেন। এবং ভিডিও যেহেতু আমাকে পাঠিয়েছেন, যেভাবে ভিডিও আমাকে পাঠিয়েছেন আমি সেভাবে দেখানোর চেষ্টা করছি আপনাকে। এটি হচ্ছে বাম পাশের পেছনের টায়ার। টায়ার কন্ডিশন মোটামুটি বেশ ভালো রয়েছে, 50% ভালো রয়েছে বলা যায়। এবং গাড়িটি আসলে সেভাবে পরিষ্কার করা হয়নি, এই কারণে একটু নোংরা লাগছে দেখতে। যেহেতু ভাই আসলে ভিডিও করে পাঠিয়েছেন, ভাইয়ের অতটা অভিজ্ঞতা নেই ভিডিও করার প্রতি। গাড়িটির নাম্বার প্লেটটি যদি বলতে হয়, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি 0639। গাড়িটির পেছনের গ্লাস কন্ডিশন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। গাড়িটি আমি আবারও বলছি, 1998 সিসির ইঞ্জিন করা রয়েছে গাড়িটিতে এবং এসি কিন্তু ফুল পারফেক্ট রয়েছে এবং গাড়িটি চলছে সিএনজিতে। এই মুহূর্তে সিএনজি সিলিন্ডার দেখতে পাচ্ছেন এবং ভেতরের কন্ডিশন একটু দেখানোর চেষ্টা করছে ভাই। ভেতরে ছাদটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এবং ভেতরে যে ধারগুলো রয়েছে, পেছনের ব্যাকডালার ধার, এই ধারগুলো কিন্তু আস্তে আস্তে আপনি দেখতে পাচ্ছেন। যেহেতু ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ, তাই ভিডিওতে দেখতে একটু খারাপ লাগতে পারে, তবে আমি আশা করব বাস্তবে একটু ভালো লাগবে দেখতে। গাড়িটি কিন্তু এসি কমপ্লিট করা রয়েছে, ডুয়েল এসি করা রয়েছে। গাড়িটি ডুয়েল এসি ছিল না, কিন্তু পরে জুয়েল ভাই ডুয়েল এসি করে নিয়েছেন এবং খুবই ভালো কন্ডিশনে রয়েছে মোটামুটি বলা যায়। যেহেতু 2004 সালের মডেল হিসেবে আসলে মোটামুটি গাড়িটার কন্ডিশন ঠিক আছে।
যেহেতু আমি বাস্তবে দেখিনি, তারপরেও আপনি ভালোভাবে বাস্তবে দেখে দেখে শুনে বুঝে অবশ্যই গাড়িটি নেবেন। এবং সারা ভিডিও জুড়ে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি জুয়েল ভাইয়ের। সরাসরি যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, জুয়েল ভাইয়ের নাম্বার কিন্তু ভিডিওতে দেওয়া রয়েছে, সরাসরি আপনি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আর যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন, ভিডিও ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে সরাসরি ক্যাপশন থেকে নাম্বার নিয়ে জুয়েল ভাইয়ের সাথে দেখা করে গাড়িটি দেখে নিতে পারবেন। গাড়িটি যদি আপনাকে দেখতে হয় তাহলে গাজীপুর মাওনা থেকে আপনাকে দেখতে হবে। এছাড়াও কিন্তু নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। এই মুহূর্তে যে টায়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডান পাশের পেছনের টায়ার। অবশ্যই চাইলে কিন্তু আপনি গাড়িটির নাম পরিবর্তন করে নিতে পারবেন। স্মার্ট কার্ড রয়েছে, চাইলে আপনি সরাসরি মালিকের কাছ থেকে নাম পরিবর্তন করে নিজের নামেও করে নিতে পারবেন গাড়িটি। এবং গাড়িটিতে ডেন্ট পেন্টের কিছু কাজ রয়েছে, দেখলেই বুঝতে পারছেন, সেই কাজগুলো আপনি চাইলে করে নিতে পারবেন পরবর্তীতে। এই মুহূর্তে কিন্তু ড্রাইভিং প্যানেলের পাশ থেকে দেখানো হচ্ছে এবং সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন কেমন রয়েছে। এবং এর পাশাপাশি আসলে দামের ব্যাপারটায় যদি বলতে হয়, এই গাড়িটির দাম হচ্ছে 5,80,000 টাকা। আমি আবারও বলছি, গাড়িটির দাম হচ্ছে 5,80,000 টাকা। তবে একবারে দাম শুনে ঘাবড়ে যাবেন না, অবশ্যই দাম দরের সুযোগ রয়েছে। চাইলে আপনি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে দামের ব্যাপারে বিস্তারিত আরও জেনে নিতে পারবেন এবং দামের দরের ব্যাপারেও কথা বলে নিতে পারবেন। যেহেতু গাড়িটা কখনো আসলে এক দামে বিক্রি হয় না, দামটা একটু বেশি চাওয়া হয়, আপনি দাম দর করে গাড়িটির দামটা ঠিকভাবে ফিক্সড করে নিতে পারবেন। যেহেতু জুয়েল ভাই এই গাড়িটি কোম্পানিতে খাটাচ্ছে এবং গাড়িটা কিন্তু চলছে, খুবই ভালো চলছে এবং চলার ভিডিওটাও আসলে যদি দেখানো যায় তাহলে আপনি বুঝতে পারবেন। যেহেতু আসলে ভাই ভিডিও পাঠিয়েছেন, ভাই ভিডিও করার ব্যাপারে এতটা অভিজ্ঞ না, ঠিক যেভাবে ভিডিও আমাকে পাঠিয়েছেন আমি সেভাবে দেখানোর চেষ্টা করছি। এবং এই গাড়িটি দেখতে হলে আপনাকে যেতে হবে গাজীপুর মাওনা। গাজীপুর মাওনা থেকে আপনি এই গাড়িটি দেখে নিতে পারবেন। গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, চাইলে অনারশিপ চেঞ্জ করে নিতে পারবেন। বর্তমানে সিএনজিতে চলছে, আমি আবার বলছি বর্তমানে সিএনজিতে চলছে। 1RZ engine লাগানো রয়েছে গাড়িটিতে, 1998 সিসির ইঞ্জিন, এসি ফুল পারফেক্ট অবস্থায় রয়েছে। সামনের দুইটা গ্লাস অটো সিস্টেমে ওঠে এবং নামে। গাড়িতে কিন্তু MP4 player রয়েছে, চাইলে আপনি ভিডিও প্লে করতে পারবেন। গাড়িটা সিএনজিতে চলছে, চাইলে কিন্তু আপনি তেলেও চালাতে পারবেন। তেলের লাইন কিন্তু পারফেক্ট রয়েছে। একটু ভালোভাবে দেখুন, গাড়িটির সামনের গ্লাসটা একটু ফেটে গিয়েছে, যেটা দেখা যাচ্ছে বাস্তবে, যেটা দেখা যাচ্ছে আসলে আমি সেভাবে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর যদি আরও বিস্তারিত দেখার দরকার হয়, গাড়িতে কোনো ইঞ্জিন অয়েল খায় না সে ব্যাপারে কিন্তু জুয়েল ভাই আমাকে নিশ্চিত করেছেন যে গাড়িটিতে কোনো ইঞ্জিন অয়েল খায় না, লংয়ে গেলেও কিন্তু কোনো ইঞ্জিন অয়েল খায় না। যদি আমার মাধ্যমে বা আমার চ্যানেলে ভিডিও করার কোনো প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই মুহূর্তে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার নাম্বার। সরাসরি আমার সাথে কথা বললে আপনি ভিডিওর ব্যাপারে বিস্তারিত কথা বলে নিতে পারবেন বা আপনার প্রতিষ্ঠান বা কোনো গাড়ির বিজ্ঞাপনের ব্যাপারে কথা বলে নিতে পারবেন। এই গাড়িটির দাম হচ্ছে 5,80,000 টাকা। অবশ্যই দাম শুনে ঘাবড়ে যাবেন না, অবশ্যই দাম দরের সুযোগ রয়েছে। ব্যাক ক্যামেরা কিন্তু ওকে রয়েছে গাড়িটির। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।